তোমরা যারা এবারে মাধ্যমিক পাশ করলে এবং উচ্চ মাধ্যমিকের জন্য অলরেডি তোমরা ভর্তি হয়ে গেছো, বিভিন্ন রকম স্কলারশিপ আছে, সেই স্কলারশিপগুলোতে তোমরা কী কীভাবে সুবিধা পাবে সেই নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই, মানে ভেরি রিসেন্ট তিনি গিয়েছিলেন উত্তরবঙ্গ সফরে, সেখানে সেই নিয়ে তিনি আলোচনা করেছেন। সেই নিয়ে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছি, ভিডিওটা দেখে নাও, দেখে নিলে জানতে পারবে যে কী কী স্কলারশিপ আছে আর কী কীভাবে তোমরা সেইটা নিয়ে এগিয়ে যেতে পারো এবং তোমাদের কতটা সুবিধা হয়। আর জানোই যে যেভাবে করোনা গ্রাফ বাড়ছে তাতে আগামী দিনে স্কুল কলেজগুলো কতটা অফলাইন থাকবে সে নিয়ে অবশ্যই আজকে একটা প্রশ্নচিহ্ন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি তার উত্তরবঙ্গ সফর শেষ করে এসে স্কুল কমিটির সঙ্গে বসবেন। যাই হোক, দেখাই যাক কি করা যায়, মানে করোনা অনুযায়ী তো সিদ্ধান্ত হবে। আমরা তো দু বছর ধরে জানোই যে এই সিচুয়েশানে আছি, তাই এটা আমাদের কাছে নতুন নয়। আজকের ভিডিওর যে বিষয়টা, সেই বিষয়টা তো অলরেডি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বিভিন্ন রকমের স্কলারশিপ আছে, সেই স্কলারশিপগুলো কতটা তোমাদের সাহায্য করতে পারে সেই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে তোমরা শুনে নাও। আর এই স্কলারশিপগুলো নিয়ে ডিটেল আমি বিভিন্ন রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেখান থেকেও তোমরা জানতে পারবে। তোমাদের সুবিধা অসুবিধা সব রকম অবস্থায় আমাকে কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের সুবিধা কী অসুবিধা কী, সেগুলো শেয়ার করলেই এবং কমেন্ট বক্সে জানালেই আমি অবশ্যই তোমাদের সঙ্গে পাশে থাকবো এবং যতটা পারবো তোমাদের সাহায্য করব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাহলে আরও বেশি করে আমি তোমাদের সঙ্গে পাশে থাকতে পারবো এবং তোমাদের কাজে লাগতে পারবো। তাহলে আজকের এই বিষয়ে এতটুকুই। তোমরা ভালো থেকো, তোমরা আগামী দিন তোমাদের সফল হোক।